হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওগুলো অনেক দিনেরই, সেটা হচ্ছে আমি যখন বাবার বাড়িতে গিয়েছিলাম তখনকার কিন্তু ভিডিওগুলো। তো এখন তোমাদের সাথে হচ্ছে সবগুলো শেয়ার করছি, তখন সময় হয়নি তাই। তো এখানে দেখতেই পাচ্ছ আমার কিউট ছোট্ট সোনা ভাতিজা আর মা ছিল, আমি মিলে যাচ্ছিলাম হচ্ছে আমার হচ্ছে এই তো মাসতাতো বোনের বাসায় যাচ্ছি। তো আমরা হচ্ছে একটা অটো নিয়ে নিয়েছি, তো অটো করে একদম অটোটা রিজার্ভ নিয়েছি, বেশি দূরে নয়, একদমই পাশাপাশি গ্রাম। তো মানে আমাদের গ্রামে আর হচ্ছে ওদের গ্রামের মাঝখানে একটা শুধু নদী। তো আমরা যদি হচ্ছে মানে ভিতর দিয়ে যাই, পাড়ার ভিতর দিয়ে, তাহলে নদী পার হতে হয়। আর যখন হচ্ছে আমরা বাজার দিয়ে যাই তো ব্রিজ আছে, ওটা হচ্ছে মানে বাজার দিয়ে গেলে নদীটা ওইভাবে পার হতে হয় না, মানে গাড়ি দিয়ে যাওয়া যায় আর কি। তো যাই হোক বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি। তো আসার পরে এখানে আমাদের গল্পগুজব হচ্ছে আর কি। তো অনেকদিন পর আসলাম বোনকে দেখতে। তো দেখো মাত্র স্নান করে উঠেছে, তো ওর সাথে একটু আমি ছবি নিচ্ছিলাম আর কি, ভিডিও করছিলাম। তো বলছে যে দিদি এইভাবে ভিডিও করছো, আমি হ্যাঁ কিছু হবে না। তো তারপর দেখো সেখান থেকে আবার বাসা মানে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো বেশি তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি। তো এখানে খুব পরিচিত আর কি, খুব স্মৃতি জড়ানো। তো এই পাশে একটা স্কুল দেখতে পারবে, এই স্কুলে হচ্ছে আমি পড়াশোনা করেছি। এই যে দেখতে পাচ্ছি স্কুলের গেটটা দেখতে পেলে, ভিতরে আর সৌন্দর্য আছে, কিন্তু ভিতরে তো দেখা হলো না। তো যাই হোক, অনেক দিন পর এদিকে আসলাম, আসাই হয় না, বাবার বাড়িতে যখন আসি এদিকে আসাই হয় না। তো যখন হচ্ছে বোনের বাসায় যাই তখন একটু আসি। তো আমি মা আর হচ্ছে আমার ভাতিজা মিলে যাচ্ছি। তো বাজারে একটু কিছু কাজ আছে, মা একটা ছোট্ট একটা ফোন কিনবে, মানে মুঠো ফোন। তো সেই ফোন কেনার জন্য আমরা একটু আবার বাজারে নামবো। তো আমরা বাজারে আসতেছি, এই যে বাজারে ঢুকে পড়ছি এদিক দিয়ে। আমার ভাতিজা তো সারাদিন ঘোরা ফেলে আর কিচ্ছু দরকার নেই, খাবারের কথা ভুলে যায়, শুধু ঘোরা আর ঘোরা। কিন্তু কোনো বাসায় যে বসবে না, ও শুধু মানে এরকম ঘোরায় যাবে, মানে এরকম ভ্যান গাড়িতে বলো অটোতে বলো উঠে শুধু ঘুরবে আর কি। তো যে দেখো মায়ের কোলে বসে আছে পিচ্চি সেই। তো দেখো আমরা ফাইনালি চলে এসেছি সেই মোবাইলের দোকানে। তো আসার পরে মোবাইল আমাদের একটা চয়েস করলাম আর কি, পছন্দ হলো, তো সে আমাদেরকে দিচ্ছে এই যে, তো সিম লাগিয়ে দিচ্ছে। তো মোবাইলটা বেশ ভালোই আছে, মানে পরীক্ষা টরীক্ষা করে নিলাম আর কি, যে কেমন কি সমাচার কথা, ভয়েসটা কেমন শোনা যায়, পরিষ্কার কি না। তো সব দিক দিয়ে ভালো আছে। আর ফোনটা একদম ছোট্ট ফোন নিয়েছি, এর আগে একটা মা নিয়েছিল বড় ফোন, তো মা বললো যে ওরকম নিবো না, আমাকে ছোট্ট দাও, মানে সবসময় যত হাতের ভিতর বা ছোট্ট একটা ব্যাগের ভিতরে রাখা যায়, তো সেটাই আর কি।
কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া। মুই রাধা মুই রাজাই কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কয় গিয়া। ভ্রমরে রে আইবে রাধার মনে বলে শোনো রে কালিয়া। আইবে রাধার মনে বলে শোনো রে কালিয়া। ইহা ছিল মনের
তো দেখতে পেলে ছোট কাকাতো বোন গান গাইছিল, ও খুব ভালো গান করে। তো তারপরের দিন সকালবেলা দেখো শিউলি ফুল ফুটেছে, কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। তো এখানে এই গাছটা হচ্ছে ছোটো, তো অল্প গাছ, মানে অল্প ফুল পড়েছে। আর আমাদের ওই বাইবেলের পাশে হচ্ছে গাছটা অনেক বড়, তো অনেক ফুল ফোটে, অনেক একদম বিছানার মতো পড়ে থাকে। তো ভোরবেলা হচ্ছে কীর্তন হলো, কীর্তন শুরু হয়ে গেছে। তো কীর্তনের পরে আমরা হচ্ছে যে ফুল কুড়ালাম। তো এদিকে দেখো, তো দুপুরের পরে তো আমি কালই হচ্ছে মানে গতকাল বাসায় চলে যাব, সরি আগামীকাল চলে যাব। তো এর জন্য হচ্ছে মা একটু নাড়ু বানিয়ে দেবে। তো আমার ভাই বউ হচ্ছে না দেখো নারকেল কোড়াচ্ছে। তো আমি হচ্ছে বসে বসে একটু তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। তো ওর সাথে কথা হচ্ছিল, তো সুন্দর করে নাড়ু দেখো বানাবে। তো এদিকে হচ্ছে আমার যে প্রতিবেশী কাকি রান্না করছে, তো কাকির এখানে বসেছিলাম, কাকি সুন্দর করে বড়া করেছে। দেখো বড়ার প্রতি আমার খুব লোভ গিয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই বড়া কিন্তু আমি পরে খেয়েছি ভাত দিয়ে, খুব মজা হয়েছিল। এই যে গন্ধ, মানে যে গন্ধ পাতা যে আছে সেই পাতার হচ্ছে বড়া করেছে কাকি, খুব ভালো লেগেছে। আর আমার কণ্ঠটা অনেক দিন হলো বসে গেছে, ভালো হচ্ছে না, দেখো ভয়েস দিচ্ছি কেমন একটা লাগছে। তো সেখান থেকে আবার একটু চলে আসতেছি আমাদের বাইবড়ি, অর্থাৎ আমাদের বাড়ির মানে বাইরের আঙিনাটা। তো এখানে কাকা কি যেন গাড়বে, তো সেটা হচ্ছে কাকা যেখানে কোবাকুবি করতেছে, কিসের মানে ডাটা গাড়বে নাকি। তো এটা হচ্ছে আমাদের বাইবড়ি, দেখো কত গাছ, আর দেখো কি সুন্দর ফুল পড়ে আছে, জবা ফুল দেখো।
কি সুন্দর না? আর আমরা হচ্ছে শহরে থাকি, ফুল খুঁজে পাই না, সে কিনে আনতে হয়। আর আমাদের কত গাছ, এগুলো সব কিন্তু ফুলের গাছ। আরও ওই দিকটা আছে বন্ধুরা। তো আমার মা কিন্তু এই ফুল দিয়ে পূজা করে এবং হচ্ছে আমার পাড়ার ভিতরে যত আছে সবাই কিন্তু আমাদের এখান থেকে, সবার বাড়িতে ফুল গাছ আছে, তারপরও আমাদের বাসায় একটু আছে বেশি নিয়ে যায়। তো আমাদের বাসায় দেখো বাইবুড়িতে কত সুন্দর সুন্দর গাছ আছে, সেই গাছগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে তারপর বাড়ির ভিতরে এসে দেখেছি নারকেল কোরানো হয়ে গেছে। তো নাড়ু করছে আমার মা আর ভাই বউ আর হচ্ছে ভাই মিলে বসে আমাকে নাড়ু করে দিচ্ছে না, কত ভালোবাসা। দেখো তিনজনে মিলে ভাই সহ বসে পড়েছে, নাড়ু করে দেবে দিদিকে, তোরা নাড়ু করছে। আর এবার চিন্তা করেছি যে আমার ভাতিজা আর ভাই বউকে আমাদের বাসায় নিয়ে আসবো। তো ওই যে দেখো ওরা নাড়ু করছে। আর নাড়ু কিন্তু নারকেলের নাড়ু খেতে খুবই ভালো লাগে। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? তো ওরা নারকেলের নাড়ু করছে, এদিকে আমার ছেলে কিন্তু নিয়ে দুই তিনটার বেশি খাওয়া হয়ে গেছে। পরে আমি বললাম যে এত খেও না। তারপরে এখন হচ্ছে রাত্রিবেলা আমরা পিকনিক করছি, যেহেতু চলে আসবো। তো আমার কাকাতো ভাই বলছে যে আমরা পিকনিক করি। তো আমার একটা মুরগি আনা হয়েছে, তো এটা আর একটা কাকাতো ভাই, তো ও হচ্ছে মুরগিটা বেছে দিচ্ছে। ও সুন্দর করে মুরগি বেছে দিয়েছিল, ও না হলে হতোই না। তো মুরগি বাছতে বাছতে হঠাৎ করে কিন্তু কারেন্ট চলে গিয়েছিলো, আর তোমাদের সাথে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি। তো তারপরে হচ্ছে একদম লাস্টে মানে তোমাদের সাথে আবার একটু দেখানো হয়েছিল। তো এইখানে বন্ধুরা এই যে এখানে আমার ভাই বউ হচ্ছে পেঁয়াজ টেয়াজগুলো সব বানানো হচ্ছে আর কি, বানাচ্ছে, তারপরে ও নিজেই বাটবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।